এই মুহূর্তে রয়েছি হচ্ছে বেলগুড়ি এক্সপ্রেসের উপরে। এখন রাতে 10:30 বাজে। তো কেন এসছি সেটা তোমাকে একটু পরেই বলছি। আজকে হচ্ছে 17ই ডিসেম্বর। তো 17ই ডিসেম্বর একটা স্পেশালিটি আছে, সে স্পেশালিটিটা কি আছে সেটা তোমাদেরকে পরে বলবো।
বছর পূর্ণ উপলক্ষে শেষবারের মতো এটা সাজছি। তুমি কি ফুলটা নেবে?
না, আমি নেব না।
ফুলটা নিয়ে আসলাম নেয়নি। আজ থেকে 14 বছর আগে আজকের দিনে 17ই ডিসেম্বর আজকের দিনে দেখা হয়েছে।
নমস্কার বন্ধুরা। তো ফ্রেন্ডস, এখন রাতের বাজে হচ্ছে 10:30। এই মুহূর্তে রয়েছি হচ্ছে বেলগুড়ি এক্সপ্রেসের উপরে। এখন রাতে 10:30 বাজে। তো কেন এসছি সেটা তোমাকে একটু পরেই বলছি। তো আরও কটা জিনিস কেনা বাকি আছে, আরও কটা জিনিস কেনার পরে তারপর তোমাকে শেয়ার করবো। তো ফ্রেন্ডস, টাটা যাই আগে। তো কেনা হয়ে গেছে, আমার জিনিসটা হয়ে গেছে। এবার তানির জন্য জিনিসটা কিনবো, কিনে তারপর যাবো হচ্ছে ওকে সারপ্রাইজ দিতে। তার কারণ হচ্ছে আজকে হচ্ছে 17ই ডিসেম্বর। তো 17ই ডিসেম্বর একটা স্পেশালিটি আছে, সে স্পেশালিটিটা কী আছে সেটা তোমাদেরকে পরে বলবো। তো ফ্রেন্ডস, 17ই ডিসেম্বরের স্পেশাল রাত্রিবেলা 10:30টার সময় এখন বেলগুড়ি এক্সপ্রেসের উপর আমি এসেছি। তো টাটা, দেখতে থাকো। তো ফ্রেন্ডস, আমি ভেবেছিলাম যে এখন রাত অনেক হয়ে গেছে, গোলাপ পাবো না। যাই হোক, স্টেশনে গোলাপের দোকান খোলা আছে, তো এবার এখান থেকে গোলাপ নেব। তো কারণটা আগেই বললাম, 17ই ডিসেম্বর খুব স্পেশাল, তাই গোলাপ 10 টাকা করে বলো না, তিনটে গোলাপ গোলাপ। হ্যাঁ, তো তিনটে গোলাপ নিচে, কারণটা তোমরা জানোই ফ্রেন্ডস, একটা দুটো, এখন আরেকজন এসে গেছে, তাই তিনটে। তো গোলাপটা নিয়ে নিই, তারপরে বিরিয়ানি নেবো, তারপরে বাড়ি যাবো, তারপরে সারপ্রাইজ। আমার সেই স্পেশাল বিরিয়ানি রয়্যালের, প্রত্যেকবারের মতো যখনই কখনো অনুষ্ঠান হয় আমার এখান থেকে বিরিয়ানি যায়।
তো ডুগু, হ্যাঁ তোকে দেবো, এটা তোর জন্য নয়, তোর মায়ের জন্য। এটা এটা তোর জন্য নয়, এটা তোর মায়ের জন্য। তোর মাকে বল যে 14 বছর ধরে আমাকে, আমার সাথে থেকে আমাকে অনেক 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 ভালোবাসা দিয়েছে। আমার তরফ থেকে সামান্য একটু চেষ্টা। তো সকাল তোর জন্য নয়, এটা বলছি তোর জন্য নয়। 14 বছর ধরে তোর মা আমাকে সহ্য করেছে। আজকে সকাল থেকে সারাদিন তোর মায়ের মুড ভালো ছিল না। তো ফ্রেন্ডস যাই হোক, ব্যাপারটা হচ্ছে আমি আজকে তোমাদেরকে বলি, তাহলে ঘটনাটা বললেই বুঝতে পারবে। আজকে হচ্ছে 17ই ডিসেম্বর 2010 সালের 17ই ডিসেম্বর আজকের দিনে আমাদের দেখা হয়েছিল। আরে এটা তোর জন্য নয়, এটা ও কাটা ফুটছিস, এটা তোর জন্য নয়। তানি এখন ক্যামেরাতে আসছে না, ফুলটা নিয়ে আসলাম, নেয়নি। আজ থেকে 14 বছর আগে আজকের দিনে 17ই ডিসেম্বর আজকের দিনে দেখা হয়েছিল। তাই প্রত্যেক বছর আজকের দিনে আমার তরফ থেকে যতটা সাধ্য আমি সময় দেওয়ার চেষ্টা করি। তো আজকে ও অনেক ধরে ভেবে ভেবে রেখেছিল আজকের দিনে ঘুরতে যাবে। তো আজকে রোববার, সপ্তাহের এই দিনটাই ছুটি থাকে। তো ছুটির দিন মানে প্রচুর কাজ, তার সাথে তোমরা সেটাও জানো যে আমাদের বাড়ি তৈরি হচ্ছে, তো ওখানে লেবারদের সাথে থাকা, তো সব কিছু করে সময় হয়ে ওঠেনি। রাতের 9টা 9:30টার পর ফ্রি হয়েছি। 9:30টার পরে ফ্রি হওয়ার পরে তারপরে তোমরা ফ্রেন্ড জানো যে আমি ফুলের দোকানে গেলাম, ফুল কিনলাম। ফুলটাও তিনটাই এনেছি, বলে দিই। আগে প্রত্যেক বছর থেকে দুটো করে ফুল দিতাম, আগেও বলতাম যে তিনটে ফুল, একটা তোমার, একটা আমার, আর একটা হচ্ছে আমাদের যে সন্তান হবে তার। তো এখন ডুগু এসে গেছে, ও খুব মজাই আছে। তো ফ্রেন্ডস এটাই বলার। তো 14 বছর পূর্ণ হয়েছে, 14 বছর পূর্ণ হওয়ার দরুন মানে আজকের দিনে দেখা হয়েছিল। তো এটাকে বলা যেতেই পারে যে দেখার anniversary 14 ইয়ার্স, এটাই বলার। আমি ওকে দেওয়ার চেষ্টা করেছিলাম, ও নেয়নি, ঘরে রেখে দিলাম। স্বাভাবিক, ও আমার কাছ থেকে সময় চেয়েছিল, আজকের দিনে ঘুরতে যেতে চেয়েছিল, আমি ওকে নিয়ে যেতে পারিনি। কিন্তু কথাটা হচ্ছে হয়, এটা হয়, মানুষ যখন অনেক কিছু দায়িত্ব নেয় তখন দায়িত্ব পালন সবসময় সব জায়গায় ঠিকভাবে করা যায় না, আর এটা আমি স্বীকারও করে নিচ্ছি, কারণ যেহেতু আমার একার হাতেই সংসার, সবকিছু আমাকে একাই করতে হয়। টাটা, বাই বাই, আর কোনো কিছু বলার নেই। তো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফুলটা নিল না, ফুলটা নিলে খুবই ভালো লাগতো। আরেকবার সাজছি মাম্মাম, আরেকবার দিচ্ছি, এবার যদি নেবে নেবে, না নিলে না নেবে।
আমি সব নিতে চাই
তো ফ্রেন্ডস, ১৪ বছর পূর্ণ উপলক্ষে শেষবারের মতো এটা সাজছি। তুমি কি ফুলটা নেবে?
না, আমি নেব না।